আজকে চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, chilli garlic porota recipe. দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। বন্ধুরা আমি একটা পরোটা দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, অনেক সফট হয়েছে। তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। চৈতালি রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি চিলি গার্লিক পরোটা বানাবো, তার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আর যা যা উপকরণ লাগবে সমস্ত আমি একে একে দেখিয়ে দেবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই চিলি গার্লিক পরোটার রেসিপিটা দেখে নেবেন। এখন আমি ময়দাটা ঢেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আপনারা এখানে চাইলে শুকনো লঙ্কার চিলি ফ্লেক্সও দিতে পারেন, আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু চিনি। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এখন অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে মসৃণ করে। এই ব্যাটারটা না মোটা না পাতলা হবে, মাঝামাঝি ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো এখন আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর একটু জল দিলাম, তো আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আরও একটু জল দিতে হবে, আরও পাতলা করতে হবে আর একটু, এখনও অনেকটাই মোটা আছে। আরও জল দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে এখন আমি মিশিয়ে নেব।
তো ভালো করে মেশানো হয়ে গেল। এরপরে নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিয়েছি এবং ভালো করে গরম হয়ে গেছে কড়াটা। এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তো ভালো করে আমি চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তো একটা পাশ হলে তারপরে পরোটাটা উল্টে দেব। এখন আমি আরেকটা পাশ উল্টে দিচ্ছি এবং ভালো করে একটু ভেজে নেব। পরোটাটা এপিট ওপিট করে ভেজে নিয়ে এখন আমি মাখন দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তখন এপিট ওপিট করে ভালো করে আমি পরোটাটা ভেজে নেব। একবার এইভাবে করে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের। পরোটাটা ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আরেকটা ব্যাটার আমি দিয়ে দিচ্ছি আবারও, দিয়ে ভালো করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি হাতা দিয়ে। একটা পাশ হওয়ার পরে আরেকটা পাশ আমি উল্টে দিচ্ছি। তো এই পাশটা করে নেব। তো ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিলাম। তো এখন আমি মাখন দিয়ে দিচ্ছি। তো মাখন দিয়ে ভালো করে ভেজে নেব। তো মাখন দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা।
তো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। লাস্ট পরোটাটা ভেজে নিচ্ছি বন্ধুরা। এই পরোটাটা ভেজেই আমি সার্ভ করে দেব। তো আমি মোট 4টে পরোটা ভেজে নিলাম। তো বন্ধুরা অলমোস্ট ডান, এখন আমি সার্ভ করে দিচ্ছি। সমস্ত পরোটা আমি সার্ভ করে দিলাম। Chilli garlic porota recipe ready. আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়। নমস্কার বন্ধুরা।